আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। বিজ ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি 12 ইঞ্চির গোলাপের ক্যাপ। আমাদের এখানে দক্ষ কারিগর দ্বারা এই পিলারের ক্যাপগুলো তৈরি করা হয়ে থাকে। আমাদের বাংলাদেশে তিনটি কারখানা রয়েছে, একটি সাভার, একটি আশুলিয়া, একটি বগুড়াতে। আমরা এই তিনটি কারখানা থেকে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপনারা চাইলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। নতুন বছরের নতুন অফার নিয়ে আমরা আসছি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।